ইনশাআল্লাহ আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
হোয়াইট গোলাপ।
আকার এবং আকারে পৃথক হয় এবং সাধারণ বড় শোভাকর হয়। বন্ধুরা, আজকে আমরা রওনা দিলাম গোলাপের বাগান পরিদর্শন করার জন্য। বন্ধুরা, আমরা অবশেষে পৌঁছে গেলাম এই গোলাপের বাগানে। এই পুরো বাগানটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এখানে অনেক ধরনের গোলাপের জাত আছে, yellow rose, white rose, red rose এবং আরও কি কি জাত আছে সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা বর্তমানে যে বাগানটিতে দাঁড়িয়ে আছি এটি রেড রোজ অর্থাৎ লাল রঙের গোলাপ। এর মাঝে কিছু গোলাপের কালার আছে সাদা, হলুদ এবং লাল মিক্স। আসলে এই কালারটার নাম আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এই যে সাদা গোলাপ না এটি, না ইয়েলো? কি গোলাপ এটি?
আসলে এই গোলাপটার কালার নির্ধারণ করতে যেয়ে কনফিউশনে পড়ে গেলাম। আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কালারটার নাম কি। বন্ধুরা, এই বাগানটার পাশে আরেকটি বাগান আছে, ওই বাগানটা গিয়ে দেখানোর চেষ্টা করব ওই বাগানে কি কি ধরনের গোলাপ ফুল চাষ করা হয়।
হলুদ গোলাপ না এগুলা? এই যে ইয়েলো।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাগানটিতে অনেক মানুষজন আসে ছবি তোলার জন্য, টিকটক করার জন্য কিংবা বিভিন্ন ভিডিও করে তথ্য দেওয়ার জন্য।
এই বন্ধুরা, এই সাইডে আরেকটা বাগান।
এই বাগানটার এক পাশে হোয়াইট রোজ অর্থাৎ সাদা গোলাপের চাষ করা হয়।
এই যে হোয়াইট গোলাপ।
গোলাপ বাগানে ঢোকার পর অবশ্যই সাবধানে চলাফেরা করতে হবে। আমার প্যান্ট অথবা গেঞ্জির সাথে গোলাপ গাছের কাঁটা বেঁধে যাচ্ছে, এমনকি আমার হাতেও কয়েকটি গোলাপের কাঁটা ফুটে গেছে। এজন্যই হয়তো মানুষে বলে থাকে যে তুমি গোলাপ নেবা আর গোলাপের কাঁটা নেবা না, তা কি হয়? বন্ধুরা, গোলাপ গাছের আগায় গোলাপ ফুল দেখতে যতটা সুন্দর লাগে ঠিক তেমনি নিচের দিকে কাঁটাগুলাও শিউরিয়ে থাকে। গোলাপ বাগানে এসে গোলাপ হাত দিয়ে নাড়বো আর হাতে কোনো কাঁটা ফুটবে না, তা কি কখনো হয়?
বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক গোলাপের ইতিহাস সম্পর্কে। গোলাপ শব্দটি কোন শব্দ থেকে এসেছে? গোলাপ প্রথমে কোন দেশে দেখা গিয়েছিল? গোলাপের জাত কয়টি? এর কালার কি কি হতে পারে? এর ইতিহাস জানা অবশ্যই দরকার। গোলাপ নামটি এসেছে ল্যাটিন শব্দ রোসা থেকে, যা সম্ভবত ওস্কান থেকে নেওয়া হয়েছিল। প্রায় 500 কোটি বছর আগে আমেরিকাতে প্রথম গোলাপটি আজকের দিনের আধুনিক কলোরাডোতে পাওয়া গিয়েছিল। আজকের গার্ডেন রোজগুলি 18 শতকের চীন থেকে এসেছে। প্রাচীন চীনা গার্ডেনের রোজগুলোর মধ্যে উল্ডোব্লাস গ্রুপটি সর্বাধিক আদিম, অন্যদিকে নতুন গ্রুপগুলি সবচেয়ে বেশি বৈচিত্র্যময়। এছাড়াও জানা যায় গোলাপ হলো রোজেই পরিবারের রোসাগণের এক প্রকার বহু বর্ষজীবী উদ্ভিদ। ইয়াইগণের 3 শতাধিক প্রজাতি এবং কয়েক হাজার জাত রয়েছে। এগুলো এমন এক ধরনের গাছপালা গঠন করে যা ডালপালা খাড়া হয়ে উঠতে বা পিছনে যেতে পারে। ডালপালাগুলোর সাথে কাটা সজ্জিত অবস্থায় থাকে। ফুল আকার এবং আকারে পৃথক হয় এবং সাধারণ বড় শোভাকর হয়। সাদা থেকে হলদে এবং লাল রঙের হয়ে থাকে। বেশিরভাগ প্রজাতি এশিয়ায় স্থানীয়। এছাড়াও ইউরোপ, উত্তর আমেরিকা এবং উত্তর পশ্চিম আমেরিকায় স্বল্প সংখ্যক দেশীয় প্রজাতি দেখা যায়। প্রজাতি, জাত এবং হাইব্রিড সমস্তই তাদের সৌন্দর্যের জন্য ব্যাপকভাবে জন্মানো হয় এবং প্রায়শই সুগন্ধযুক্ত হয়। এছাড়া গোলাপ বহু সমাজে সাংস্কৃতিকভাবে তাৎপর্য অর্জন করে থাকে। এছাড়া গোলাপ গাছের উচ্চতা সর্বোচ্চ 7 মিটার পর্যন্ত হয়ে থাকে। গোলাপ দেশীয় এবং বাণিজ্যিকভাবে ফুল কাটা উভয়ের জন্য একটি জনপ্রিয় ফসল। সাধারণত একে কুড়ি অবস্থায় কাটা হয় এবং তাদের বিক্রয় সময়ে প্রদর্শনের জন্য প্রস্তুত না হওয়া পর্যন্ত রেফ্রিজারেটেড অবস্থায় রাখা হয়। তাছাড়া এই বাংলাদেশেও পর্যাপ্ত পরিমাণে চাহিদা রয়েছে গোলাপ ফুলের, কিন্তু কাঁটা বিঁধছে গোলাপ চাষিদের হাতে। পাঁশকুড়া ও কোলাঘাটের গোলাপের বিশেষ চাহিদা রয়েছে। তাছাড়া এই গোলাপ দেখতে ছোট হলেও গন্ধের জন্য ক্রেতারা বেশি পছন্দ করে থাকে। গোলাপের চাহিদা থাকা স্বাভাবিক দিনগুলোর চেয়ে এদিন এই ছোট গোলাপ বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা। 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে এ দামটি নির্ধারণ করা হয়েছিল। পৃথিবীতে 3 থেকে 4 লাখের মতো পরিচিত প্রজাতির ফুল আছে, তার মধ্যে গোলাপ অন্যতম। গোলাপকে ফুলের রানী বলা হয়। এখন বাংলাদেশে বহু জমিতে বাণিজ্যিকভাবে এই গোলাপ ফুলের চাষ করা হচ্ছে এবং দিনকে দিন আরও এই গোলাপ ফুলের চাষ বৃদ্ধি পাচ্ছে। তবে দুঃখের বিষয়, গোলাপ চাষিরা তাদের ন্যায্য মূল্য দিয়ে এই গোলাপ ফুলগুলো বিক্রি করতে পারছেন না, যার কারণে বহু গোলাপ চাষি এ চাষ থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হচ্ছেন।